আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আমি আপনাদের কাছে আরও একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আমার ব্লগটি হলো মেয়ের জন্য শীতের কেনাকাটা। যেহেতু অলরেডি শীত এসে পড়েছে, তাই ভাবলাম মেয়ের জন্য কিছু কেনাকাটা করে নেই। আর মেয়ের তো ছয় মাসে পড়েছে, তাই ওকে কিছু বাড়তি খাবার দিতে হবে। তাই কী খাওয়াবো ভাবে উঠতে পারছি না, তাই ভাবলাম ওর জন্য কিছু খাবার নিয়ে কিনে নিয়ে আসি। তাই যদিও কোনো আপুরা জানেন যে ছয় মাসে বেবিদেরকে ফার্স্টে কী দিয়ে শুরু করতে হয়, কী খাওয়াতে হয়, যদি কোনো আপু জানেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ। আমি বুঝে উঠতে পারছি না আমার মেয়েকে ফার্স্ট টাইম কী খাওয়াবো। তারপরও ওর জন্য কিছু খাবার কিনে আনার জন্য বের হলাম। যেহেতু সকালের দিকে ভাবলাম নাস্তা করে বের হই, ওর জন্য খাবারও কিনে আনা হয়ে যাবে, কিছু শীতের কাপড়ও আনা হয়ে যাবে। সকালে নাস্তা করে আমরা ঘর থেকে বের হলাম, আমাদের কাছেই মার্কেটে। তাই ভাবলাম কিছু হাঁটে হেঁটে করে মার্কেটে যাই। তাই ভাবলাম আমাদের হাঁটাও হয়ে যাবে, তা ওর জন্য কিছু জিনিসও কেনা হয়ে যাবে। তাই আমরা নাস্তা করে বের হলাম। পাঁচ মিনিট লাগছে বাসা থেকে বের হতে, তাই আমরা মার্কেটের দিকে এসে গেলাম। যদি আমার ব্লগটি ভালো লাগে তাহলে আমার ব্লগটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো এসে পড়েছি। ভাবলাম ওর জন্য কিছু হালকা কাপড় নিয়ে যাই, যেহেতু ওর আছে। তারপরও ভাবলাম বাসায় অলরেডি একটু পর পর ওর জন্য কাপড় চেঞ্জ করতে হয়, তাই ওর যেগুলা কাপড় সবগুলা হাফ হাতা, তাই ভাবলাম ওর জন্য কিছু ফুল হাতা নিয়ে যাই। তাই আমার ওগুলো খুবই ভালো লাগছে, যেহেতু হালকা বাসায় রেগুলার পরতে পারবে, তাই ওটা নিয়ে নিলাম। দুটো লেগিংসও নিয়ে নিয়েছি, তাই ওটা ভাবছি নেব, কারণ গরমের যে সিজনের কাপড় ওগুলা পরিয়ে ওটা উপরে দিলে ভালোই লাগবে। তাই নিয়ে এসেছি অনেক কিছু, তাই সব কিছু আপনাদের সাথে তো আর শেয়ার করতে পারবো না, তাই বাসায় গিয়ে দেখবো কি নিলাম মেয়ের জন্য।
তাই আমাদের সুন্দর এই মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তাই ভাবলাম বাসায় গিয়ে তো আর সবগুলা বের করতে পারবো না, যে এই পরিস্থিতির মধ্যে মাধ্যমে দিনার পাপ্পি আমাকে যখনই কোনো কিছু কিনে নেন ওগুলা বের করতে দেন না, এক একদিন পর আমরা ওইগুলো বের করে কাপড়গুলা ধুয়ে তারপরও ওকে ব্যবহার করতে দেই। তাই ভাবলাম যেহেতু মার্কেটের দিকে রওনা দিচ্ছি তাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিই, বাসায় তো সবগুলা দেখানো যাবে না। তাই আমাদের বাজার শেষ, তাই আসলাম মেয়ের জন্য কিছু খাবার কিনতে। খাবার কিনিয়ে তাই আমাদের জন্য কিছু ফ্রুট কিনে আনলাম, আর ওর জন্য কিছু ফরমাজ্য কিনলাম। ফরমাজ্যগুলো কেনার পর তাই আমরা বাসার দিকে রওনা দিলাম। যেহেতু দুপুরের টাইম এসেছে তাই ভাবলাম এখন বাসায় চলে যাই। তাই ওগুলা বাসায় মেয়ের জন্য আনলাম। ভাবলাম ওকে কিছু, যেহেতু দুপুরের টাইম ওকে খাবার দেই, জানি না ও খাবে কি না। তারপর কোনো আপুদেরকে বলছি ফার্স্ট টাইম ওগুলোকে খাওয়ানো উচিত হবে, যদিও আপুরা আপনাদের কোনো বাবুদেরকে খাবান কি খাবান আমাকে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। ওর জন্য কিছু খেলনাও কিনে নিয়ে আসলাম। তাই অনেক লেট হয়ে গেছে, ভাবলাম তো এখন আসে পড়ি, এসে দুপুরে তো খেতে হবে, ওর পাপ্পিও কাজে যেতে হবে, সকালের দিকে অনেক ছুটি। তাই ওই টেডি বিয়ারটা কিনছি। তাই ভাবলাম অনেক সস্তা যখন কিনে নেই, প্রতিদিনও কেনার যখন যাই পঞ্চাশ টাকা ষাট টাকার মতন হয়ে, আইস যখন অফারটা দিছে পঁয়ত্রিশ টাকার মতন, তাই ভাবলাম কিনে নেই। তাই ওগুলো কিনলাম জামা কাপড়। লেগিংসটা আমার খুবই ভালো লাগছে, তাই ভাবলাম লেগিংস নিয়ে নেই। তাই হালকা হালকা কিনছি জাস্ট বাসায় পরানোর জন্য। বাইরে তো বের হতে হলে ওর মাথায় টুপি দিতে হয়, তাই ভাবলাম ওর তো টুপি নাই, ছোটোবেলার টুপি আছে ওর মাথায়ও হয় না, তাই ভাবলাম টুপিও একটা নিয়ে নেই। ও তো ছয় মাসে পড়েছে, যেহেতু মাশাআল্লাহ একটু বড় হয়েছে, তাই ওর ছোটোবেলার টুপি ওর মাথায় হয় না, তাই একটা টুপিও নিয়ে নিলাম, লেগিংস নিলাম, আর কিছু আরও কিছু কেনাকাটা করেছি। তাই সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ সব কিছু বের করতেও পারিনি, একটু বের করেছি, তাই ওগুলাকে ধুয়ে আপনাদের তাই ব্যবহার করবো, এই জন্য ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। তাই কিছু মোজা নিয়েছি, মোজা ওগুলা কটন কাপড়ে, যেহেতু মোজাগুলো লেগিংসের মতন কিনতে খুবই ভালো লাগে, তাই ভাবলাম ওটা দুইটা নিয়ে নিই।
আমি কাপড়গুলো নিয়ে আসছি আর দিনার পাপ্পি দিনার জন্য কিছু খেলনা নিয়ে আসছেন। আর ভাবছি ওগুলো নিচে উপরে তুলেন না, নিচে নামিয়ে নেন, কারণ সবগুলাকে একটু ধুয়ে রোদে শুকিয়ে তারপর ওকে ব্যবহার করতে দেব। তাই ভাবলাম আপনাদেরকে খেলনাগুলোও একটু শেয়ার করি আপনাদের সাথে। ও তো ছয় মাসে বয়সে ওকে বাড়তি খাবার দিতে হবে, তাই ওর জন্য কিছু বাটি কিনে নিয়ে আনলাম, গ্লাসও কিনে নিয়ে আসলাম, সব কিছু তো নিয়ে আসলাম। জানি না আমার মেয়েটা খাবে কি না, তবে দোয়া করবেন সবাই আমার মেয়েটার জন্য মাশাআল্লাহ খেতে পারে। খুবই ভালো লাগে, ও খুব এনজয় করে ওগুলা দেখে, ছোটো ছোটো। তারপর ওর হাতে দেইনি এক্ষুনি, একটু পরে দিব ওগুলা মুছে মুছে প্যাকেট থেকে বের করে। তারপরে দেখে খুব ভালো লাগছে ওর। যদি কোনো যদি কোনো আপুরা জানেন প্লিজ জানাবেন আমার মেয়েকে ছয় মাসে বয়সে কী খাবার দেব, কী খাবার দিলে মেয়ের স্বাস্থ্য ভালো থাকবে, মেয়ের ভালো থাকবে, সুস্থ থাকবে। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক ও কমেন্ট করবেন। আপনাদের লাইক ও কমেন্ট আমার ভিডিওটি আরও চারজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আজ এ পর্যন্তই আপনাদের কাছে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন।